বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুব সহজ একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। আমি আজকে একই ভিডিওতে ক্রিমটাও তৈরি করে দেখাবো, সেই জন্য এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি একটা বাটিতে দুই কাপ। আর ক্রিমটা কিন্তু ঠান্ডা হতে হবে, তাহলেই পারফেক্ট হবে। এখন একটা বিটারের সাহায্যে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে ক্রিমটা তৈরি করে নিতে হবে। আর ক্রিমটা কেমন হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। এই যে আমার ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে যে ক্রিমটা পারফেক্ট হয়েছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা উঠিয়ে নিব, বাকি অর্ধেকের মধ্যে আমি চকলেট গানাশ দিয়ে দিব। আর এই গানাশটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি, রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব পরে অন্য ভিডিওতে। এখানে আমি দুই চামচ দিয়ে দিয়েছি, এখন কিছুটা বিট করে নিব। আমি পরে আরও দুই চামচ দিয়ে দিয়েছি। আমি বেশি ডার্ক করব না, সেই জন্য একটু কম দিয়েছি। আপনারা যদি আরেকটু ডার্ক করতে চান তাহলে আরেকটু দিয়ে দিবেন। এদিকে আমি কেকটাকে স্লাইস করে কেটে নিয়েছি, তিনটা স্লাইস করেছি। এখন দিয়ে দিব দুধ। আপনারা চাইলে সুগার সিরাপ দিতে পারেন। এখন ক্রিমটা দিয়ে দিচ্ছি, দেখেই বুঝে নিতে হবে কিভাবে করছি। আর একটু ক্রিম দিয়ে দিব। এই তো ক্রিমটা দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি চকলেট নিয়েছি গ্রেট করে, এখন কিছুটা চকলেট দিয়ে দিচ্ছি। কেকের আরেকটা স্লাইস আমি দিয়ে দিলাম। এখন আমি দুধটাও দিয়ে দিচ্ছি। এভাবে আমি কোট করে নিব। এই তো কোট করা হয়ে গিয়েছে। এখানে আমি দুইটা নজেল নিয়েছি, স্টার নজেল। নজেলটাকে আমি পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। এখন ক্রিমটা নিয়ে নিচ্ছি। এই তো ক্রিমটা নিয়ে নিয়েছি। এখন এভাবে ডিজাইন করে নিব। ডিজাইনটা খুবই সিম্পল হলেও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। একই নজল দিয়ে কিন্তু আমি ডিজাইনগুলো করেছি খুব সহজে। এই তো করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিব।
দেখতে খুবই সুন্দর হয়েছিল আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করেছে। আপনারাও এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে কিছুটা চকলেট দিয়ে দিচ্ছি, দিচ্ছি সুগার বল। আমি এখানে দুই রকমের সুগার বল দিব। আপনারাও এভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। এদিকে আমি দুইটা চকলেট নিয়েছি। এখন চকলেটটাকে আমি এভাবে ভেঙে বসিয়ে দিচ্ছি। বাচ্চারা খুবই পছন্দ করেছে। দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।